এবছর দক্ষিণ কোরিয়ায় সাড়ে এগারো হাজার কর্মী পাঠানোর কোটা থাকলেও প্রথম সাত মাসে গেছে মাত্র এক হাজার। বাকি পাঁচ মাসে সাড়ে দশ হাজার কর্মী পাঠানো সম্ভব বলে দাবি করছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। এসব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান ও সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক এবং সেন্টার ফর মাইগ্রেশন স্টাডিজের সমন্বয়ক ডক্টর সেলিম রেজা। ডক্টর রেজা, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। বলছিলাম দক্ষিণ কোরিয়ার কথা, যেখানে দক্ষ জন কর্মী পাঠানোর একটা পরিকল্পনা ছিল। বলা হচ্ছে সেখানে মূলত ভাষাগত কারণে এই যে কোটা ছিল সে কোটা পূরণ করা যাচ্ছে না। বলা হচ্ছে বাংলাদেশে যারা যাবে শ্রমিক তারা ভাষা শিখতে পারছেন না বা ভাষা শেখেননি। আর তারা যে কারণে যেতে চাচ্ছিল সেটা সেটা মূলত হচ্ছে মোটর ভেহিকল সেক্টর, পোশাক খাত এবং হস্তশিল্প। সাধারণত বাংলাদেশের কর্মীরা অন্যান্য দেশে যাওয়া যায় তার চেয়ে দক্ষ শ্রমিক হিসেবে যাওয়ারই একটা সম্ভাবনা রয়েছে। কেন এই ভাষা সংকটটা দূর করা গেল না? গলদটা কোথায় বলে আপনি মনে করেন?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
জি, ধন্যবাদ আপনাকে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে কোরিয়ার বাজার নিয়ে যখনই আমরা কথা বলতে যাই তখনই কিন্তু ভাষাগত দক্ষতার প্রসঙ্গটি সবার প্রথমে উঠে আসে এবং আমরা বিগত কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি যে কোরিয়ার পক্ষ থেকে দেওয়া টার্গেট আমরা এখনো পর্যন্ত ফিল আপ করতে পারছি না।
হুম হুম
যেমনটা আপনি নিজেই বলছিলেন যে প্রায় এগারো হাজারের মতো শ্রমিক পাঠানোর কথা থাকলেও সেখানে আমরা চার হাজার বা ম্যাক্সিমাম পাঁচ হাজারের মতো পাঠাতে পেরেছি।
জি
এবং এই সমস্যাটির মূলে রয়েছে আমাদের ভাষাগত দক্ষতা। এবং আপনি জানলে অবাক হবেন যে আমাদের বাংলাদেশের কর্মীদের যাওয়ার ক্ষেত্রে ভাষা শেখার সুযোগটা এখনো পর্যন্ত টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। বেসরকারি খাতে কোরিয়ান ভাষা শেখার বেশ কিছু সুযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু সেগুলোর ব্যাপক প্রচারণার অভাবে এবং সেগুলোতে আর্থিক সুবিধা কম থাকার কারণে আমাদের শ্রমিকরা কিন্তু সেই সুযোগগুলো নিতে পারছেন না।
জি
এটি যেমন সত্য, ঠিক একইভাবে আমরা দেখতে পাই যে ভাষাগত দক্ষতার ক্ষেত্রে বইয়ের ভাষা এবং আঞ্চলিক ভাষার দুটোর কিন্তু ব্যাপক পার্থক্য রয়েছে।
জি
এবং কোরিয়াতে আমরা নিজেরাও দেখেছি যে কোরিয়াতে অঞ্চল ভেদে, শহর ভেদে কিন্তু ভাষার তারতম্য রয়েছে।
নিশ্চয়ই।
আমাদের শ্রমিকেরা যে পুঁথিগত ভাষা বা বইয়ের ভাষা শিখে যান, সেই ভাষাটা যখন কোরিয়াতে যাওয়ার পরে প্রয়োগ করতে যান তখন কিন্তু নিয়োগকর্তারা অনেক সময় দেখেন যে আঞ্চলিকতা ভিত্তিক যে ভাষাগুলো রয়েছে সে জায়গায় কিন্তু আমাদের শ্রমিকরা পিছিয়ে রয়েছে। তাহলে আমরা দেখতে পাই যে ভাষা শেখার যে কারিকুলাম বা সিলেবাস, সেটাতেও কিন্তু আমূল পরিবর্তন প্রয়োজন।
জি জি এই কোরিয়াতে যে জনশক্তি পাঠানোর পরিকল্পনা সেটা সম্পূর্ণটাই সরকারি সংস্থা বিওইএসএল এর মাধ্যমে করা হচ্ছিল। আপনার কি মনে হয় এখানে ব্যক্তি খাতকেও সম্পৃক্ত করা যেতে পারে যাতে এই পুরো প্রক্রিয়াটা আরও একটু ত্বরান্বিত হতে পারে?
জি, তা তো অবশ্যই। এবং আমরা গত বছরই দেখেছি যে বোয়েসেলের পাশাপাশি একটি বা দুটি রিক্রুটিং এজেন্সি তারা শ্রমিক পাঠানোর কাজটি করেছে এবং সেটি খুবই নগণ্য পরিমাণে, খুব সংখ্যায় খুব বেশি উল্লেখ করার মতো নয়।
হুম হুম
এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা বারবার বলে আসছি যে এই পুরো প্রক্রিয়ার মধ্যে বেসরকারি খাতকে সন্নিবেশন করতে হবে এবং বেসরকারি খাতকে শুধুমাত্র যোগ করলেই হবে না, বেসরকারি খাতকে যেন যথোপযুক্তভাবে নজরদারি করা যায়, যেটা আপনি কিছুদিন আগেও দেখেছেন যে মালয়েশিয়াতে শ্রমিকদের প্রেরণের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট হযবরল অবস্থা তৈরি হয়েছে এবং শুধুমাত্র মনিটরিং বা তদারকির অভাবে। সো কোরিয়ার বাজারে যদি আমরা বেসরকারি খাতকে যুক্ত করতে চাই, সেক্ষেত্রে প্রথম প্রশ্নই আসবে বেসরকারি খাতকে আমরা কিভাবে নজরদারির মধ্যে আনবো এবং বেসরকারি খাতকে কতটা উপযুক্তভাবে আমরা কোরিয়ার বাজারের সাথে সংযুক্ত করতে পারবো। এবং এর বাইরে আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে বেসরকারি খাতকে সংযুক্ত করতে গেলে কিছু জটিলতাও রয়েছে।
জি।
যেমন আপনি হয়তো জানেন যে কোরিয়া এবং বাংলাদেশ দুটো সরকারের সমঝোতার ভিত্তিতেই কিন্তু আমরা কোরিয়ার বাজারে আমাদের শ্রমিক পাঠাই। সেক্ষেত্রে বেসরকারি খাতকে কিভাবে সংযুক্ত করা যায় সেগুলোর জন্য কিছু কূটনৈতিক প্রচেষ্টার ব্যাপার রয়েছে। এবং এর বাইরে আমি মনে করি যে সরকারি পর্যায়ে নানাবিধ আলাপ আলোচনারও প্রয়োজন রয়েছে, সেগুলো খুব বেশি হয়েছে বলে আমার কাছে মনে হয় না। এর কারণটাই হচ্ছে যে পুরো বাজারটাকেই আমরা ধরে রেখেছি শুধু বোয়েসেলের উপরে।
যেহেতু ভাষা শিক্ষাটাই হচ্ছে প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে যদি বলি দক্ষ জনশক্তি রপ্তানির ক্ষেত্রে, সেক্ষেত্রে এইখানে সরকার, বাংলাদেশ সরকার দক্ষিণ কোরিয়া সরকারের সাথে আরেকটু আলোচনা করতে পারে কিনা, কারণ আমি জানি না কীভাবে ভাষা শেখানো হচ্ছে, কারণ ভাষা শেখার দুই রকম পদ্ধতি, একটি হচ্ছে বই দেখে গ্রামার ট্রান্সলেশন মেথড, আরেকটি হচ্ছে যে অ্যাকুইজিশন মেথড, অর্থাৎ যেখানে যাবে সেখানকার একটা পরিবেশ তৈরি করা। সেই অ্যাকুইজিশন মেথড ঢাকায় বসে হয়তো সম্ভব নয়। পুরো অভিবাসন আমি যদি পরিকল্পনার অংশ হিসাবে সেখানে এক মাসের জন্য একটা ট্রেনিংয়ে যদি পাঠানো যায় দক্ষিণ কোরিয়া এবং সেখান থেকে কাজে শুরু কাজ শুরু করতে যায় পারে, তাহলে কি আরও একটু ভালো হয় কিনা, ভাষা শিক্ষার যে প্রতিবন্ধকতা সেটা দূর হয় কিনা?
তা তো অবশ্যই। এবং আপনি জেনে থাকবেন যে এই কোরিয়ার বাজারে শ্রমিক প্রেরণের পুরো প্রক্রিয়াটার মধ্যে কিন্তু কোরিয়ার আধিপত্য অনেক বেশি।
আচ্ছা,
কোরিয়া নিজে ঠিক করে দেয় যে কি ধরনের শ্রমিক তাদের প্রয়োজন, কোন কোন খাতে তাদের শ্রমিক প্রয়োজন এবং কোন মানের দক্ষতা ভিত্তিক শ্রমিক তাদের প্রয়োজন। এটা কি মাঝারি মানের দক্ষতা হবে নাকি নিম্ন দক্ষতা সম্পন্ন হবে।
জি,
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যেমনটা আপনি বলছিলেন যে বাংলাদেশ সরকারের অনেক সুযোগ রয়েছে আরো বেশি আলাপ আলোচনা করার, এবং কোরিয়া কিন্তু আমাদের জন্য একটা বিপুল সম্ভাবনার বাজার আমি দেখতে পাচ্ছি।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
এবং আপনি জানেন হয়তো যে দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার সাতাশ সাল এই সময়টুকুর মধ্যে সহজ শর্তে ঋণ কর্মসূচির আওতায় কিন্তু কোরিয়া বাংলাদেশকে প্রায় তিন বিলিয়ন ইউএস ডলার সহায়তার কথা তারা ঘোষণা করেছেন এবং তার মধ্যে কিছু অংশ অলরেডি চলেও এসেছে আমাদের অর্থনীতির জন্য, যেটা খুবই কার্যকর।
জি।
কিন্তু শ্রমিক প্রেরণের ক্ষেত্রে আমার মনে হয় যে বাংলাদেশ সরকারকে আরো বেশি সচেষ্ট ভূমিকা রাখতে হবে এবং সেই জায়গা থেকে আলাপ আলোচনার বা কূটনৈতিক প্রচেষ্টার কোনো বিকল্প নেই।
জনাব সেলিম রেজা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে শেষ করতে হচ্ছে, আমরা ভবিষ্যতে আবার কথা বলবো আপনার সাথে।